বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের গোপন ষড়যন্ত্রের অভিযোগ দীর্ঘদিনের। এবার সেই ইস্যুতে হাঁড়ির হাঁড়ি ভাঙলেন দেশের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড। তার চাঞ্চল্যকর দাবি, কয়েক দশক ধরে ভিন দেশের সরকার পরিবর্তনের নীতি অনুসরণ করে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে এই নীতি শেষ হয়েছে বলে দাবি করেছেন তুলসী গ্যাবার্ড। আর আর্থিক নীতির পরিবর্তনের জন্যই মার্কিন প্রশাসনের এই কর্তার দীর্ঘদিন ধরে চিন্তা পদ্ধতি যুক্তরাষ্ট্রকে পেছনে আটকে রেখেছে বলে অভিযোগ তুলেছেন। 10 SM 4 deny 6 R 8 বাহরাইনে অনুষ্ঠিত পারস্য উপসাগরীয় নিরাপত্তা সম্মেলন মানামা সংলাপে যুক্তরাষ্ট্রকে নিয়ে এমন মন্তব্য করে চাঞ্চল্য ফেলে দিয়েছেন তুলসী গ্যাবার্ড। তার মতে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আগের লক্ষ্য ছিল মানবাধিকার ও গণতন্ত্র সম্প্রসারণ। তবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এই বিষয়ে পরিবর্তন ঘটেছে। যুক্তরাষ্ট্রের আগের সময়ের চিন্তা পদ্ধতি দীর্ঘদিন ধরে দেশটিকে পেছনে আটকে রেখেছে বলেও মন্তব্য করেছেন তুলসী। তিনি বলেছেন, দশকের পর দশক ধরে মার্কিন পররাষ্ট্রনীতির সরকার পরিবর্তন বা জাতি গঠনের এক ধরনের ব্যর্থ চক্রে আবদ্ধ ছিল। এটি ছিল সবার জন্য প্রযোজ্য এক নীতি, যেখানে সরকার উৎখাত করা এবং নানা সংঘাতে হস্তক্ষেপ করে শত্রুতা সৃষ্টির অনন্য উদাহরণ তৈরি হয়েছে। এমনকি মার্কিন নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, অগণিত মানুষের প্রাণহানি ঘটেছে এবং বহু ক্ষেত্রে বৃহত্তর নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে। এছাড়া বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীরও উত্থান ঘটেছে। তবে দক্ষিণ আমেরিকায় যুদ্ধজাহাজ মোতায়েন, মাদক পাচার দমনের নামে জাহাজে হামলা এবং ভেনেজুয়েলায় চলমান অস্থিরতা নিয়ে কোনো মন্তব্য করেননি তুলসী। তবে সামনের দিনগুলো যে যুক্তরাষ্ট্রের জন্য সহজ হবে না, সে ব্যাপারেও নিশ্চিত ওই গোয়েন্দা পরিচালক। তবুও পথে চলতে গৃহ প্রতিশ্রুতিবদ্ধ মার্কিন প্রেসিডেন্ট। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যে ট্রাম্পের নীতি এখনও চ্যালেঞ্জের মুখে বলেও স্বীকার করেছেন তুলসী গ্যাবার্ড। বর্তমানে ভেনেজুয়েলা নিয়ে যুদ্ধে প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। মাদক পাচার দমনের নামে ক্যারিবীয় অঞ্চলে বিশাল সামরিক বাহিনী মোতায়েন করেছে তারা। সেখানে অবস্থান করছে মার্কিন নৌবাহিনীর জাহাজ। পুয়ের্তো রিকোর কাছে অবস্থান করছে F-35 stealth যুদ্ধবিমান। পথে রয়েছে একটি বিমানবাহী রণতরীও। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, মাদকবিরোধী অভিযানকে অজুহাত বানিয়ে দেশের সরকার পরিবর্তনের চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের তেল সম্পদ দখলের জন্যই ভেনেজুয়েলার সরকার পতনের চেষ্টা চালাচ্ছেন ট্রাম্প, এমনটি দাবি করেছেন মাদুরো।